হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা নিয়ত করলাম যে মাহে রমজান মাস, ছাব্বিশে রমজান, এই রমজানে আমরা বাইরে ইফতারি করব। এই জন্য আজকে আমরা ইফতারের আগে আমরা রওনা দিচ্ছি। এই মাঠার কাছ থেকে আমি প্রতি বছর দুই লিটার করে মাঠা নেই, আর মাঠার স্বাদগুলো অনেক ভালো। আপনারা যদি এই মাঠা মাঠা খেতে চান তাহলে আমার সাথে বা আমার পেজে যোগাযোগ করবেন।
আজকে আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা ইফতারি করতে যাচ্ছি সাংবাদিক প্লটের পাশে একটা কাচ্চি শোরুম নতুন খোলা হয়েছে, তো ওখানে আমরা যাচ্ছি। আমি, আসিফ ভাই আছে, আমার বড় ভাই, আমার এক বড় ভাই আছে ইমন ভাই। তো আজকে
এই ব্যাটারে সবসময় আগের ভিডিওতেও সামনে রাখছি, আজকেও সামনে।
ভাই অল টাইম সামনে থাকতে চায়,
সব ইয়েস, অল পাইলটরা সবসময় সামনে থাকে, আপনার তো পাইলট।
আমি সব সামনে থাকি। Yes yes.
আর ইমন ভাই দোয়া করবেন, ইমন ভাই ফরিদপুর যাচ্ছে ঈদের আগের দিন, তো ঈদের দুই দিন পর ইমন ভাই আমাদের জন্য মিষ্টি নিয়ে আসবে।
আপনাদের এখানে কি কি আছে ভাই?
ভালো কাচ্চি গরুর তেহারি, মোরগ পোলাও, সরিষা ডালের তেহারি। এটা বিফ কাচ্চি ভাই একশো পঞ্চাশ টাকা হাফ।
আর বিফ কাচ্চি কত করে? একশো পঞ্চাশ।
এই হাফ করে কাটতে ইয়ে দেন তো কয়টা
আর চিকেন চিকেন কাচ্চিটা কত?
চিকেন কাচ্চি, চিকেন দিবেন বিফ তেহারি সরিষা ডালের একশো তিরিশ টাকা।
এটা ফিফটি রে।
বিফ তেহারি সরিষা ডালের
আর কাচ্চি এটা দেড়শো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। মোরগ পোলাও ডিম সহ দেড়শো টাকা।
এতিম বাচ্চা কিছু বলবেন?
বলার জন্য আমাদের দুর্লভ সাহেব আছে, ইফতারি করার জন্য এখানে আসলাম।
আরে দুর্লভ তো বলবো না, দুর্লভ মেকআপ করে নেই।
এগুলো একটু সহায় দিন। আমাদের এই গ্লাস লাগবে না, আমি বোতল আছে না, গ্লাস লাগবে। এই যে এই ব্লক দিয়ে জগ লাগবে।
আপনার তুলি নাই ভাই, না অনুমতি অনুমতি ছাড়া তো তোলা সম্ভব না, বুঝলেন? তখন আবার
शाबाश बेटा, बहुत बढ़िया।
শোনো আমার কথা শোনো, এই কথা হচ্ছে তেহারি হচ্ছে একশো ত্রিশ টাকা আর কাচ্চি হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ শুরু তো করেনি,
আবার কি শুরু করবো বেটা, আমার টাইম আছে,
বেশি টাইম নেই। তা ভাই কি তেহারি কত ভাই?
তেহারি হচ্ছে তেহারি হচ্ছে একশো ত্রিশ টাকা।
ও আচ্ছা, আর কাচ্চি
कैसा लगा मेरा मजाक?
ভাই তিনটা কাচ্চি দিবেন, সালাদটা একটু সুন্দর করে দিবেন। ইফতারি পাঁচ মিনিট আগে দিলে বেটার হয়। আর আপাতত সালাদটা সুন্দর করে রাখে দিয়ে দেন। আর সাথে আর সাথে হলো বোরনি তো আছে অবশ্যই।
বরণি বরণি আছে
বোরনি আছে?
আচ্ছা আচ্ছা,
আছে না? তাহলে ওটা ওটা এক লিটার এক লিটার হইব, এক লিটার দেন।
আচ্ছা, বোরনি না হলে জুস অথবা অনেকে বোরনি না খেলে ঠান্ডা নিয়ে কোক নিবে, সমস্যা নেই।
বরণি যেহেতু কথা হয়েছে তাহলে বোরানি, আর কোনো কথা নেই। বরণি ছাড়া কোক খাইলে
আচ্ছা ভাই বলছে বোরানি, আমরা বোরানি খাবো।
আর কোক খাইলে দেখে যে অথবা দেখে তখন অত লাগতে পারে। বরণিরা
অনেকদিন দৌড়াদৌড়ি করতেছি না, তো খুব ফ্যাট লাগতেছে, রাতে করে শুকা যাচ্ছে দিন দিন। আর আজকে আমাদের সাতাশ রোজা না ছাব্বিশ রোজা জানি, আমি শিওর না।
আপনার কাছে সবসময় দেখে চুপচাপ থাকেন, এবার কিছু বলেন ভাই, প্রত্যেকটা ভিডিওতে চুপচাপ থাকেন।
আসলে রমজান মাস তো ভাই বেশি কথা বলা ভালো লাগে না, মানে মিজাজটা রমজান মাসে খিটখিটে হয়ে থাকে।
আচ্ছা, আপনি তো রমজান মাসে খিটখিটে থাকেন, তাহলে বারো মাসে কি রমজান থাকে না? আপনি তো যতবার ভিডিও করি ততবার চুপচাপ থাকেন, খালি লাইক দেন আপনি, খালি লাইক দেন, খালি লাইক দেন।
না না ভালো, আসলে আমি দুর্লভের মতো তো ই না, যে হিরো না, না হিরো না, মানে ও তো হিরোগিরি।
কাঁপে কেন ভাই?
এইদিকে তো এক একটা বুড়ানি
তখন ভাই আমাদের এটা ঝাঁকি দিচ্ছে, বোরানি ঝাঁকি দিচ্ছে, বোরানি ঝাঁকি।
স্পেশাল ঘোরা।
হ্যাঁ, স্পেশাল বোরানি। ভাই ঝাঁকিটা একটু বেশি, একটু একটু
না না একটু কমাই
ও সেই ঝাঁকি।
এখন ঠিক আছে না?
ওকে, একশো।
খাওয়া টাকা দিয়ে দিই। ওকে, এখন ভালোই। আমাদের ইফতারি শুরু হয়ে গেছে। আমাদের আতিক ভাই ইফতারি করতেছে।
হ্যাঁ, এটা
আমরা রোজা রোজা দেখি খাবারের মানটা কেমন দেখি। আতিক ভাই টেস্ট করতেছে। আমাদের দুর্লভ অলরেডি টেস্ট করা হয়ে গেছে। আমাদের আতিক ভাই খাবারের মানটা
ভাই কিছু বলেন,
খাবারটা আসলে অসাধারণ, অনেক সুন্দর। Thank you দুর্লভ, আমাদের এই লোকেশন দেওয়ার জন্য দুর্লভকে অসংখ্য ধন্যবাদ।
কিছু বলবা?
খুব ভালো লাগতেছে। আতিক ভাই আছে, ইমন ভাই আছে, আসলে ইফতারটা খুব এনজয় করতেছে, আলহামদুলিল্লাহ।
দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, কি খান ভাই?
হাড্ডি হাড্ডি সেই হাড্ডি
আপনার তো, আপনি তো পরেই নাই, আবার এটা কি বলছে দেখছেন?
তো বড় হাড্ডি
এটা আছে, এটা আছে বইটা, বইটা বইটা
এখন হচ্ছে বুড়ানি বুড়ানি
আমরা না বেড়ালাম মেন জিনিস, মেন জিনিস কে করতেছেন?
তো মতো করে মেরে ভাই।
এখন তো বোটা।
বড় বেশি ঝাঁঝও নয়, বেশি মিষ্টিও নয়, এই জন্য একটা মিডিয়াম আছে।
মজা হচ্ছে, পানিতে মজা হচ্ছে।
ভাই একটু এদিকে তাকান তো ভাই।